আমার ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি সুষ্ঠু, সুন্দর এবং কাঙ্ক্ষিত সমাজ প্রতিষ্ঠায় তাকওয়ার গুরুত্ব। এজন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের তৃতীয় নাম্বার সূরা, সূরা আলী ইমরানের 102 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি, যেখানে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলছেন, ওহে বিশ্বাসীরা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত। আমরা সাপকে ভয় করি, বাঘকে ভয় করি, করি না? কিন্তু আল্লাহ বলছেন, আমি যেমন মহান, আমার ভয়টা তোমাদের কলিজায় কম থাকা উচিত না বেশি থাকা উচিত? এজন্য আল্লাহ বলছেন, ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, আমাকে তেমন ভয় করো যেমন ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এ আয়াতে কথা বলেছেন আল্লাহ কয়টা? আর কয়টা কথা বলেছেন? এক হচ্ছে আল্লাহকে ভয় করো, দুই হচ্ছে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমার ভাইয়েরা, তাকওয়া এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ তাকওয়া, এটা দিয়ে আল্লাহ তাআলা মানুষকে মূল্যায়ন করেন। এই সমাজের মানুষের মধ্যে কে সাদা, কে কালো, কে উঁচু, কে নিচু, কে রিস্কাওয়ালা, কুলি, মজুর, ঠেলাওয়ালা, আর কে পয়সাওয়ালা, এগুলো দিয়ে আল্লাহ তাআলা মানুষকে মূল্যায়ন করেন না। আল্লাহ মানুষকে মূল্যায়ন করেন তাকওয়া দিয়ে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে ওই ব্যক্তির দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি, তোমাদের মধ্যে যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে বেশি। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইরা, তাকওয়া শব্দটি এসেছে ওয়াকিউন মাদ্দা থেকে, যার অর্থ হচ্ছে বিরত থাকা, যার অর্থ হচ্ছে রক্ষা করা। যেমন রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখালেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা বলি, ও আমাদের রব, আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ আমাদেরকে দান করেন, আর ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে ওয়াকিনা, আপনি আমাদেরকে রক্ষা করেন। সুবহানাল্লাহ পড়বেন না?
আমার ভাইরা, এই পৃথিবীতে প্রতিটি মানুষকে তার জীবনে ঘটে যাওয়া প্রতিটি কথা, প্রতিটি কাজের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কার কাছে জবাবদিহি করতে হবে? প্রতিটি কাজের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। তিনি আমাদের সব কিছু দেখছেন, আমাদের সব কিছু শুনছেন। এই ভয় অন্তরে নিয়ে আল্লাহ তাআলার আদেশগুলো মানা এবং নিষেধ থেকে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। হুয়া ইমতিসালু আওয়ামিরিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি। আল্লাহর আদেশগুলো মানা, নিষেধ থেকে নিজেকে বিরত রাখা, আত্মরক্ষা করা, এর নাম হচ্ছে কি? তাকওয়া। জোরে, এর নাম কি? তাকওয়া। আমার ভাইয়েরা, এ তাকওয়ার উৎকৃষ্ট একটি দৃষ্টান্ত দিয়েছেন হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আপনি কি আমাকে বলবেন নাকি যে তাকওয়া মানে কি? হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, তোমার প্রশ্নের উত্তর জানার আগে তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। ওমর, তুমি কি জীবনে এমন কোনো রাস্তা দিয়ে হেঁটেছো নাকি? ওমর, তুমি কি জীবনে এমন কোনো রাস্তা দিয়ে হেঁটেছো নাকি যেই রাস্তাটা অত্যন্ত সংকীর্ণ, রাস্তাটা সংকীর্ণ, ওই রাস্তাটা নেরুল্যান্ড, সরু একটা রাস্তা। রাস্তাটা যে শুধু সংকীর্ণ শুধু তা নয়, ওই রাস্তার উভয় পাশে রয়েছে অসংখ্য কাঁটাযুক্ত লতাপাতা। এমন রাস্তা দিয়ে তুমি জীবনে কখনো হেঁটেছো নাকি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি জীবনে এমন রাস্তা দিয়ে হেঁটেছি। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, তুমি যখন ওই রাস্তাটা অতিক্রম করেছ, কিভাবে অতিক্রম করেছ? আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন ওই রাস্তাটা অতিক্রম করি, আমি আমার শরীরে থাকা জামা কাপড়গুলোকে শরীরের সাথে আঁটোসাঁটো করে এমন ভাবে মিশিয়ে নিলাম, এমন সাবধানে ওই রাস্তাটা অতিক্রম করলাম, যাতে করে উভয় পাশের কাঁটাযুক্ত লতাপাতা আমার শরীরকে ক্ষতবিক্ষত করে দিতে না পারে। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে তাকওয়া। তার মানে তিনি বোঝাতে চাইলেন, ওমর, তুমি যেই সমাজে বসবাস করবে, ওই সমাজে চুরি থাকতে পারে, ডাকাতি থাকতে পারে, ওই সমাজে সন্ত্রাস থাকতে পারে, জেনা ব্যভিচার থাকতে পারে। শয়তান তোমাকে সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে চতুর্মুখী তোমাকে আক্রমণ করতে পারে। কিন্তু তুমি তো মুত্তাকি, তুমি ওই সমাজে এমনভাবে জীবনযাপন করবে, এমনভাবে লিভ লাইট করবে, যাতে করে গুনাহের কোনো কালিমা, গুনাহের কোনো দাগ তোমার হৃদয়কে স্পর্শ করতে না পারে। সুবহানাল্লাহ পড়েন।
এর নাম তাকওয়া। এমনভাবে সমাজে জীবন যাপন করবে যাতে করে গুনাহের কোনো দাগ তোমার কলবকে স্পর্শ করতে না পারে। সুবহানাল্লাহ পড়বেন না? এই তাকওয়ার প্রশিক্ষণ নেওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিন 12টি মাসের মধ্যে স্পেশাল একটি মাস আমাদেরকে দিয়েছেন। সেই মাসের নাম কি? আওয়াজ, সেই মাসের নাম কি? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, শোনো, শোনো, আমি তোমাদের উপর রমাদান মাসের রোজাকে ফরজ করেছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম। আর এটা এর জন্য যে যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করতে পারো। সুবহানাল্লাহ পড়ে। আমি রমাদান মাসের রোজা এর জন্য দিয়েছি যে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহর ভয় যেন তোমাদের অন্তরের মধ্যে পয়দা করতে পারো। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এজন্য দেখবেন রমাদান মাসে একজন রোজাদারের পেটে প্রচণ্ড ক্ষুধা আছে, ঘরে খাবার আছে, দরজা জানালা বন্ধ করে খেলে কেউ দেখবে না, তারপর একজন রোজাদার খাবার খায় না। কথা বলেন ঠিক কি না? কারণ রোজাদার বিশ্বাস করে, আমি যদি দরজা জানালা বন্ধ করে খাবার খাই, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখবে না, কিন্তু আমার রব আমাকে প্রতিনিয়ত দেখছেন, আমার রব আমাকে দেখছেন। এর নাম হচ্ছে তাকওয়া। কথা বলেন ঠিক কি না? আল্লাহকে ভয় করতে হবে ফিস সিররি ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, আল্লাহকে কিভাবে ভয় করতে হবে? প্রকাশ্যে এবং গোপনে। আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই?